কেতকাদাস ক্ষেমানন্দ। কেতকাদাস ক্ষেমানন্দ সম্পর্কে প্রত্যেকেই কম বেশি জানেন, কিন্তু প্রশ্ন হচ্ছে কম বেশির মধ্যে বেশি কতজন জানেন? আর বেশি যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য, কেননা এখানে কেতকাদাস ক্ষেমানন্দ সম্পর্কে তার বিস্তৃত আলোচনার পাশাপাশি এখানে mcq এবং কিছু প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে শুরু করছি। দেখুন, তাহলে আমরা দেখে নিই আবির্ভাব। চৈতন্য পরবর্তী যুগের কবি, সপ্তদশ শতকে মধ্যভাগে কবির আবির্ভাব, অর্থাৎ সপ্তদশ শতকের মধ্যভাগে কবির আবির্ভাব। জন্ম জন্ম হচ্ছে বর্ধমান জেলার কাদরা গ্রামে, ভীষণ ইম্পর্টেন্ট। জাতিতে কী ছিলেন? কায়স্থ। পিতা, পিতার নাম হচ্ছে শঙ্কর মণ্ডল। মণ্ডল উপাধিক রাজ কর্মচারী ছিলেন। পরীক্ষা আসতে পারে যে তিনি কী উপাধি ছিলেন, কেমন কর্মচারী ছিলেন, যে মণ্ডল উপাধিক, এবং তিনি বারাখার অধীনে চাকরি করতেন। পরীক্ষা আসে যে কেতকাদাস ক্ষেমানন্দের পিতা শঙ্কর মণ্ডল তিনি কার অধীনে চাকরি করতেন। ভাই অর্থাৎ লেখকের ভাইয়ের নাম অভিরাম। প্রকৃত নাম, কবির প্রকৃত নাম ক্ষেমানন্দ। কবি ক্ষেমানন্দের পরিচয় দিতে গিয়ে ডক্টর আশুতোষ ভট্টাচার্য লিখেছেন যে ক্ষেমানন্দ নিজেকে কেতকাদাস অর্থাৎ মনসার দাস বলিয়া পরিচয় দিয়াছেন। তাহার কাব্যের কোনো কোনো স্থানে কেতকাদাস ভণিতা দেখিয়া তাহাকে স্বতন্ত্র লোক বলিয়া ভ্রম করিবার কোনো কারণ। অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন যে কেতকাদাস এবং যে ক্ষেমানন্দ দুটো নাম ব্যবহার করা হলেও আসলে এরা কিন্তু একই ব্যক্তি। উপাধি কী ছিল? কেতকাদাস। তাহলে লেখকের নাম পাচ্ছি আমরা ক্ষেমানন্দ আর উপাধি পাচ্ছি কেতকাদাস। কাব্যের নাম কি? কাব্যের নাম কেতকাদাস রচিত মনসামঙ্গল কাব্যটি জগতী মঙ্গল বা জগাতি মঙ্গল নামে পরিচিত। এছাড়াও মনসার ভাসান নামেও পরিচিত। ভীষণ ইম্পর্টেন্ট যে কার কাব্যের নাম মনস মনসার ভাসান বা হচ্ছে কার কাব্যের নাম জগাতি মঙ্গল, ভীষণ ইম্পর্টেন্ট। পূর্ববঙ্গে পরিচিত, অর্থাৎ পূর্ববঙ্গে এই কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যের নাম কি? পূর্ববঙ্গে এই কাব্য ক্ষমানন্দী নামে প্রচার লাভ করেছিল। রচনাকাল, এই কাব্যের রচনাকাল হচ্ছে ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে, ভীষণ ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে দেখুন কাব্যের প্রকাশ। আঠেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে যতীন্দ্রমোহন ভট্টাচার্য কাব্যটি প্রকাশ করেন। ভীষণ ইম্পর্টেন্ট যে কা কে কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যে কাব্য হচ্ছে প্রকাশ করেন, অর্থাৎ যতীন্দ্রমোহন ভট্টাচার্য। নোটস মানে এই একটা বিষয় আমরা দেখে নিই যে এই কাব্যে চৈতন্য বন্দন আছে, অর্থাৎ অন্য কবির হয়তো কাব্যে না থাকলেও কিন্তু এই কেতকাদাস কাব্য ক্ষেমানন্দের কাব্যে কিন্তু চৈতন্য বন্দন আছে। মনসামঙ্গল কাব্যের প্রথম মুদ্রণ সৌভাগ্য, অর্থাৎ ভীষণ ইম্পর্টেন্ট এটা যে মঙ্গল কাব্যের মধ্যে কোন কবির কাব্য প্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করেন, অর্থাৎ দেখে নিই মনসামঙ্গল কাব্যগুলির মধ্যে কেতকাদাস ক্ষেমানন্দের কাব্য প্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করেন, ভীষণ ইম্পর্টেন্ট। এবং আঠেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এটি প্রকাশিত হয় এবং তিনি বলেন যে মনসার জন্ম কেয়াপাতায়। তিনি লিখেছেন যে কেয়াপাতে জন্ম লইল মনসা সুন্দরী।
ভীষণ ইম্পর্টেন্ট, মুদ্রণ সৌভাগ্য পাচ্ছি। জেনে নিই যে কবি কিন্তু পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলের কবি, অর্থাৎ পশ্চিমবঙ্গে যতজন কবি আছেন তার মধ্যে কিন্তু তিনি সব থেকে বেশি সর্বাধিক জনপ্রিয় কবি। পালা আমরা দেখে নেব পালার সংখ্যা কেমন। যে কেতকাদাসের কাব্যটি পাঁচটি পালায় বিভক্ত, যথা ক হচ্ছে মথন পালা, দু নম্বর হচ্ছে উষাহরণ পালা, তিন নম্বর হচ্ছে রাখাল পূজা পালা, চার নম্বর হচ্ছে ধন্বন্তরী পালা এবং পাঁচ নম্বর হচ্ছে বেহুলা লক্ষিন্দর বা জাগরণ পালা। এখানে আমাদের যেটা ভীষণ ইম্পর্টেন্ট যে কাব্যের প্রথম পালার নাম কি আসতে পারে মথন পালা, এবং শেষ পালার নাম আমরা একটু দেখে নেব বেহুলা লক্ষিন্দর বা জাগরণ পালা নামে। তবে এই তবে কোনো হস্তলিখিত পুঁথিতেই একত্রে সব কয়টি পালা পাওয়া যায় না, এটি ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম পা মানে প্রধান যে পালার নাম ও তার পরিচয় একটু জেনে নিই, অর্থাৎ প্রধান পালা কোনটি বলা হচ্ছে, পাঁচটার মধ্যে প্রধান পালা হচ্ছে কিন্তু এই বেহুলা লক্ষিন্দর বা জাগরণ পালা। দেখি পাঁচটি পালার মধ্যে শেষেরটি অর্থাৎ বেহুলা লক্ষিন্দর পালাই প্রধান। মনসামঙ্গলের মূল আখ্যান চাঁদ সওদাগরের বৃত্তান্ত এই পালার উপজীব্য। এই পালার অন্য নাম জাগরণ পালা। এই পালাটি মোট পঁচাত্তরটি অংশ বা কবিতায় বিভক্ত এবং প্রত্যেকটির আলাদা আলাদা শিরোনামে বা শিরোনাম আছে। ভীষণ ইম্পর্টেন্ট যে প্রধান পালার নাম কি, পাঁচটি পালার মধ্যে আমরা পাচ্ছি প্রথম প্রথম পালা পাচ্ছি কিন্তু মথন পালা, কিন্তু প্রধান পালা পাচ্ছি বেহুলা লক্ষিন্দর, যার আরেকটি নাম হচ্ছে জাগরণ পালা এবং এটিতে পঁচাত্তরটি কিন্তু কবিতা রয়েছে। স্বপ্নাদেশ অর্থাৎ কার স্বপ্নদেশে কবি লিখছেন। মনসামঙ্গলে একটি প্রচলিত প্রথা দেবী দর্শন ও দেবীর স্বপ্নাদেশ প্রাপ্তি, অর্থাৎ মঙ্গল কাব্যের বেশিরভাগ লেখক তারা কিন্তু দেবী তাকে বিভিন্ন রূপে তাদেরকে দেখা দেন এবং তাদের অনুরোধে কিন্তু কাব্য রচনা। এই কবি কিন্তু তার ব্যতিক্রম নয়। দেখুন, একদিন সন্ধ্যাবেলায় জমিতে ধান কাটতে গিয়ে সর্পভূষণা দেবী মনসা মুচিনির বেশে কবিকে দেখা দিয়ে আদেশ দেন। কি দিচ্ছেন যে ওরে পুত্র ক্ষেমানন্দ, কবিত্বে করিয়া বন্ধ, আমার মঙ্গল গায়াবুল। ভীষণ ইম্পর্টেন্ট, লেখককে কোন বেশে, যে মুচিনির বেশে দেখা দিচ্ছে এবং কখন দেখা দিচ্ছে যে সন্ধ্যাবেলায়, এবং তাকে কিন্তু কি বলছেন যে কাব্য লিখতে বলছেন। রচনা কাল জ্ঞাপক পয় অর্থাৎ বা শ্লোক। যতীন্দ্রমোহন ভট্টাচার্য, অক্ষয় কুমার কয়াল প্রমুখদের সংগৃহীত পুঁথিতে প্রাপ্ত রচনাকাল নির্দেশক ছত্রটি হল যে শূন্য রস বান শশী শিওরে মনসা আসি আদেশিলা রচিতে মঙ্গল। এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি দেখুন যে শূন্য মানে শূন্য, রস, হ্যাঁ, এবং বান শশী যা এইগুলো দিয়ে আমরা অর্থাৎ ষোলোশো আটত্রিশ সাল আমরা পাচ্ছি। শাসনকর্তা তার কাব্যে কাদের নাম পাওয়া যাচ্ছে শাসনকর্তা উল্লেখ, তিনি বারাকা, ভারমল্ল, বিষ্ণুদাস প্রমুখ রাঢ়ের শাসনকর্তার নাম উল্লেখ করেছেন। এবং বাস্তবমুখিতা তিনি সাঁতালি থেকে স্বর্গ পর্যন্ত যাত্রাপথে দামোদর সহ শাখা নদীগুলির নিখুঁত বর্ণনা দিয়েছেন, এমনকি যে বাইশটি ঘাটে উল্লেখ করেছেন তার অনেক গুলি আজও কিন্তু পাওয়া যায়। এবার আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা দেখে নেব। দেখুন যে কেতকাদাস এবং ক্ষেমানন্দ যে পৃথক পৃথক ব্যক্তি, এই মতবাদে বিশ্বাসী ছিলেন রামগতি ন্যায়রত্ন, যতীন্দ্রমোহন দত্ত। ভীষণ ইম্পর্টেন্ট যে এরা দুজন যে পৃথক পৃথক ব্যক্তি মানছেন, কিন্তু যেটা আমরা পূর্বেই দেখলাম যে আশুতোষ ভট্টাচার্য কিন্তু তিনি পৃথক ব্যক্তি বলছেন না, একই ব্যক্তি বলছেন, কিন্তু রামগতি ন্যায়রত্ন এবং যতীন্দ্রমোহন দত্ত এরা কিন্তু বলছেন কেতকাদাস আলাদা ব্যক্তি, ক্ষেমানন্দ আলাদা ব্যক্তি। তারপর মনসার কেয়াবনের জন্ম কাহিনীটি এবং কতকগুলি নামের মধ্যে নতুনত্ব রয়েছে, যেমন বেহুলার মায়ের নাম চুহিলা। তারপরে কেতকাদাস পশ্চিমবঙ্গের মনসামঙ্গল কাব্যধারা শ্রেষ্ঠ কবি, পরীক্ষা আসতে পারে যে পশ্চিমবঙ্গের মনসামঙ্গল কাব্যধারা শ্রেষ্ঠ কবিকে। তারপর উত্তর চৈতন্য যুগের কাব্য হওয়ায় কাব্য হওয়ায় তার কাব্যে মনসা ক্রূর স্বভাবের নন, অর্থাৎ এই যে চৈতন্যর যে প্রেমের ধারা বা চৈতন্যর যে প্রেমের বন্যা প্রভাব কিন্তু এই কাব্যে লক্ষিত হয়েছে, তার জন্য কিন্তু আমরা মনসাকে আমরা তার মধ্যে হিংস্র রূপটা দেখতে পাচ্ছি না। কবির কাব্যে মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের ছায়া পড়েছে, ভীষণ ইম্পর্টেন্ট, এটা আসতে পারে পরীক্ষায় যে কার ছায়া পড়েছে। সুকুমার সেন মধ্যযুগের মনসামঙ্গল কাব্যের কেতকাদাস ক্ষেমানন্দকে কৃত্তিবাস ওঝা, মুকুন্দ চক্রবর্তী ও কাশিরাম দাসের মতো প্রতিনিধি স্থানীয় কবি বলেছেন। ভীষণ ইম্পর্টেন্ট। কে বলছেন যে কেতকাদাস ক্ষেমানন্দকে প্রতিনিধি স্থানীয় কবি বলছেন? কে বলছেন? সুকুমার সেন। ক্ষেমানন্দের কাব্যে যেসব পুরাণের প্রভাব রয়েছে সেগুলো হচ্ছে রামায়ণ, মহাভারত, বিষ্ণুপুরাণ, ভাগবত ও পদ্মপুরাণ, অর্থাৎ এই যে কাব্যের প্রভাব রয়েছে। শুধু নয় তাই নয়, কবি ক্ষেমানন্দ তার মনসামঙ্গল কাব্যে রাঢ়ের বারাখা, ভারমল্ল, বিষ্ণু দাস প্রমুখ শাসনকর্তাদের নাম করেছেন। ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্য কাব্যে বেহুলা লক্ষিন্দর পালার অন্য নাম হচ্ছে জাগরণ পালা। একই কথা পুনরাবৃত্তি এই কারণে যে আপনাদের যাতে এই জিনিসগুলো খুব ভালোভাবে মনে থাকে। আমরা সমালোচকদের চোখে দেখিনি কি বলছেন তারা। ক্ষেমানন্দ দ্বিতীয় স্তরের কবি কে বলছেন? অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। তারপর মনসা ভক্ত ক্ষেমানন্দ আপনাকে সম্ভবত কেতকাদাস বলিয়া পরিচয় দিয়েছেন, এটা বলছেন দীনেশ চন্দ্র সেন। কেতকাদাস মনসার নামান্তর জানা সত্ত্বেও একজন ছাড়া আর কোনো মনসা মঙ্গলের কবি কেতকাদাস ভণিতা রূপে ব্যবহার করেন নাই, সুতরাং কেতকাদাসই কবির আসল নাম বলিয়া গণ্য করা উচিত। কে বলছেন? ডক্টর সুকুমার সেন বলছেন। শুধু তাই না, কেতকাদাস কবির নাম ক্ষেমানন্দ ভণিতা, কে বলছেন? ডক্টর সুকুমার সেন। কবি কঙ্কনের চণ্ডী রচনার কিছুকাল পরেই বোধহয় ক্ষেমানন্দ ও কেতকাদাস দুজনে মিলিত হইয়া মনসার ভাসান রচনা করেন রামগতি ন্যায়রত্ন। পূর্বে বলা হয়েছে যে এই রামগতি ন্যায়রত্ন এবং রামগতি ন্যায়রত্ন এবং তার সঙ্গে সঙ্গে আরেকজন আমরা পেয়েছি যারা বলছেন যে আলাদা ব্যক্তিকে বলছেন যতীন্দ্রমোহন দত্ত। তারা বলছেন যে কেতকাদাস এবং ক্ষেমানন্দ আলাদা ব্যক্তি, এবং সেখানেই কিন্তু এই কথাটা রামগতি ন্যায়রত্ন বলছেন। এবার আমরা কিছু এমসিকিউ দেখে নিই যে চৈতন্যোত্তর মনসামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? কেতকাদাস ক্ষেমানন্দ। অপশনগুলো দেখে নিতে পারেন আপনারা। তন্ত্রবিভূতি নারায়ণ গঙ্গোপাধ্যায়, জগজ্জীবন ঘোষাল। মনসামঙ্গল ধারার প্রধান প্রথম কোন কবির কাব্য মুদ্রণ সৌভাগ্য লাভ করেন? কেতকাদাস ক্ষেমানন্দ, তন্ত্রবিভূতি নারায়ণ গঙ্গোপাধ্যায় এবং জগজ্জীবন ঘোষাল।
এরপর কেতকাদাস ক্ষেমানন্দ কোন যুগে কবি ছিলেন? প্রাক চৈতন্য যুগে, চৈতন্য যুগে, চৈতন্যোত্তর যুগের এবং কোনটা চৈতন্যোত্তর যুগের। তারপরে কেয়া পাতায় জন্ম হয়েছিল বলে মনসার আরেক নাম কী ছিল? পদ্মা, কেতকা, বিষয় মেনকা, কেতকা। তারপরে কেয়া পাতা জন্ম হইল কেতকা সুন্দরী, কোন কবি কথা বলেছেন? কেতকাদাস ক্ষেমানন্দ, তন্ত্রবিভূতি, নারায়ণ গঙ্গোপাধ্যায়, অর্থাৎ এখানে আমরা নারায়ণ দেব করতে পারি, জগজীবন ঘোষাল। এই অপশানগুলোর মধ্যে কেতকাদাস কে ক্ষেমানন্দ কবির নাম, কেতকাদাস কবির ভণিতা কথা কে স্বীকার করেছেন? দ্বিজ রামচন্দ্র, দ্বিজ মাধব, দ্বিজ কবিচন্দ্র, চন্দ্রাবতী। উত্তর হচ্ছে দ্বিজ কবিচন্দ্র। পশ্চিমবঙ্গের আদিবাসী বা অধিবাসী হলেও সমগ্র বাংলাদেশের কোনো কোন কবির মনসামঙ্গল কাব্য প্রচার লাভ করেছিল? কেতকাদাস ক্ষেমানন্দের। তারপরে কেতকাদাস ক্ষেমানন্দ কোন শতাব্দীর কবি ছিলেন? পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, অষ্টাদশ, সপ্তদশ। পশ্চিমবঙ্গের মনসামঙ্গল রচয়িতার মধ্যে সর্বশ্রেষ্ঠ কবি কে ছিলেন? নারায়ণ দেব, কেতকাদাস ক্ষেমানন্দ, দ্বিজ মাধব, বিপ্রদাস পিপিলাই, কেতকাদাস ক্ষেমানন্দ। তারপরে হচ্ছে ক্ষেমানন্দের পিতা কার অধীনে চাকরি করতেন? হুসেন শাহ, বারাখা, ভারমল্ল, শামসুদ্দিন ইলিয়াস শাহ, বারাখার অধীনে। কবির পিতা শঙ্কর সম্ভবত কোন উপাধিতে উপাধি লাভ করেছিলেন? নাপিত, মল্ল, মণ্ডল, অর্থাৎ তিনি মণ্ডল উপাধি লাভ করেছিলেন। তার ছোট ভাইয়ের নাম কি ছিল? অভিরাম, হরিরাম, হরিনাম, অনির্বাণ, অভিরাম। তারপরে ক্ষেমানন্দ কাব্যটি কত খ্রিস্টাব্দে দ্বিতীয়বার মুদ্রণ সৌভাগ্য লাভ করে? আঠেরোশো তিপ্পান্ন, আঠেরোশো বাহান্ন, আঠেরোশো চুয়ান্ন এবং আঠেরোশো একান্ন, অর্থাৎ আঠেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে। বটতলা থেকে ক্ষেমানন্দের কাব্যটি কী নামে বহুবার মুদ্রিত হয়েছিল? মনসার ভাসান, মনসা মঙ্গল, পদ্মাবতী, মনসা বিজয়, অর্থাৎ মনসার ভাসান। অলরেডি আমরা পূর্বে আলোচনা করেছিলাম যে তার কাব্য কিন্তু মনসার ভাসান নামেও পরিচিত। ক্ষেমানন্দকে ক্ষেমানন্দকে দেবী মনসা কী বেশে দেখা দিয়েছিল? নাপিতানি বেশে, ডোমনি বেশে, সাপিনী বেশে নাকি মুচিনি বেশে? মুচিনি বেশে। ওরে পুত্র ক্ষেমানন্দ কবিত্বকর প্রবন্ধ আমার মঙ্গল গাইয়া বল বা বল। কবি ক্ষেমানন্দকে কোন দেবতা মঙ্গল কাব্য রচনার নির্দেশ দেন? দেবী মনসা। তারপরে হচ্ছে কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যে মোট কয়টি পালা রয়েছে? চারটি, পাঁচটি, তিনটে, ছয়টি, পাঁচটি পালা। তারপরে ক্ষেমানন্দ তার কাব্যে প্রচলিত কোন দেবীর বন্দনা করেননি? দেবী চণ্ডীর, অর্থাৎ কালীর করেছেন, শীতলা, মনসার করেছেন। এই কাব্যে বেহুলা লক্ষিন্দরের বিবাহের ঘটক কে ছিলেন? হর্ষবর্ধন, জনার্দন, হারাধন, গোবর্ধন। উত্তর হচ্ছে জনার্দন। তারপরে হচ্ছে মনসামঙ্গল কাব্যে কোন কবিকে পণ্ডিত কবি বলা হয়? কেতকাদাস ক্ষেমানন্দকে। ভীষণ ইম্পর্টেন্ট, এইগুলো থেকে মোটামুটি প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। বাকিগুলো একটু দেখে নেই, এক কথায় প্রশ্নোত্তরমূলক কিছু প্রশ্ন। তিনি কেতকাদাসের পদ্মপুরাণ ছাড়া অন্য কোনো কবির নাম জানতেন না। কে কোন গ্রন্থে কথা উল্লেখ করেছেন? পণ্ডিত রামগতি ন্যায়রত্ন, বঙ্গভাষা ও সাহিত্য বিষয়ক প্রস্তাব, এই গ্রন্থে তিনি বলছেন। কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যের নাম কি ছিল? জগতী মঙ্গল বা জগাতি মঙ্গল। পূর্ববঙ্গে কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যে কী নামে প্রচলিত ছিল? ক্ষেমানন্দী মনসামঙ্গল নামে পরিচিত।
ভীষণ ইম্পর্টেন্ট। কে কবে কোথা থেকে ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্য প্রকাশ করেন? সম্পাদক যতীন্দ্রমোহন ভট্টাচার্য আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করছেন। এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে ক্ষেমানন্দ কোন বংশে জন্মগ্রহণ করেন? কায়স্থ কুলোদ্ভব বংশে জন্মগ্রহণ করেন। ক্ষেমানন্দের পিতার নাম কি? শঙ্কর মণ্ডল। বিভিন্ন রকমভাবে আপনাদের আলোচনা করা হয়েছে যাতে একই জিনিস বারবার রিপিট করলে যাতে আপনাদের মনের ভিতর গেঁথে থাকে, তার জন্য এইগুলো পুনরাবৃত্তি, অর্থাৎ বিভিন্ন টাইপের প্রশ্ন হতে পারে। তিনি কোথায় বাস করতেন? তিনি বাস করতেন বলভদ্রের তালুকে দামোদর নদীর তীরবর্তী কাদরা বা কাথরা গ্রামে। ক্ষেমানন্দ ছাড়া কোন কবি কেয়া পাতায় দেবী মনসার জন্ম বলেছেন? কবি রূপরাম। ক্ষেমানন্দের কাব্যে দেবী মনসার জন্ম হয় কোন পাতায়? কেয়া পাতায়। কোন নদীর গর্ভে দেবী মনসার জন্ম হয়? বল্লুকা নদীর গর্ভে। তারপরে ক্ষেমানন্দের কাব্যানুসারে দেবী মনসাকে কে নির্মাণ করেছেন? বিধাতা। এই কাব্যে দেবী মনসা সর্বপ্রথম কোন সমাজের পূজা গ্রহণ করেছিলেন? রাখাল সমাজের। এই কাব্যের শুরুতে কোন অসুর বধের কথা উল্লেখ আছে? মধু কৈটভ। এই কাব্যে বেহুলার পিতা সাইবেনের পদবী কী ছিল? অধিকারী। ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যে বেহুলার স্বর্গযাত্রার পথের কয়টি ঘাটের উল্লেখ আছে? বাইশটি। এই বাইশটি ঘাটের মধ্যে কয়টি ঘাট এখনও দামোদর নদ ও তার শাখা নদী এবং বর্তমান বেহুলা নদীর উভয় তীরে অবস্থিত? চোদ্দটি ঘাট। কবিতার আত্মবিবরণীমূলক ত্রিপদীতে নিজের কোন নামটি ব্যবহার করেছেন ক্ষেমানন্দ? ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের কোন পালায় রাজনৈতিক ও সামাজিক ইতিহাসে নানা তথ্য উঠে আসে? হুসেন শাহ পালায়, হাসান হোসেন পালায়। কাদের প্রেম কাহিনীকে ক্ষেমানন্দ এই কাব্যে বিস্তৃতভাবে বর্ণনা করেছেন? উষা ও অনিরুদ্ধর প্রেম কাহিনী। এই কাব্যে সমকালীন সহমরণ প্রথার পরিচয় রয়েছে এমন একটি উদাহরণ দাও। দিন যে শিবের সাময়িক মৃত্যুতে গঙ্গার সহমরণ ইচ্ছা। কার যাত্রাপথের বর্ণনায় কবি কেতকাদাস ক্ষেমানন্দ বাস্তবতার পরিচয় দিয়েছেন? বেহুলার। বেহুলার দুঃখ বর্ণনায় কবি ক্ষেমানন্দ কোন রসের সৃষ্টি করেছেন? করুণ রসের। দেবী মনসা কাদের সাথে যুদ্ধ করে নিজের মাহাত্ম্য প্রতিষ্ঠা করেছেন? হাসান হোসেনের সঙ্গে যুদ্ধ করে। কোন দুজন বীর ধীবর ভ্রাতার কাছ থেকে দেবী মনসা পূজা গ্রহণ করেছেন? জালু মালুর কাছ থেকে। কবি ক্ষেমানন্দ কোন রাগে দেবীর বন্দনা করছেন? সিন্ধু রাগে। ক্ষেমানন্দের কাব্য অনুযায়ী শিব মনসা কোন পর্বতে থাকতেন? সিজুয়া পর্বতে। তারপরে ক্ষেমানন্দের কাব্য সর্বপ্রথম কী নামে মুদ্রিত হয়? চাঁদ বেহুলার পালা নামে। ক্ষেমানন্দ তার কাব্যে সর্বপ্রথম কার বর্ণনা করেছেন? ধর্মগুরু নিরঞ্জনের। তারপরে কেতকাদাস ক্ষেমানন্দের জগতী মঙ্গল কাব্যের প্রথম পালার নাম কি? মথন পালা। কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যকে মনসার ভাসান বলেছেন কোন কবি? রামগতি ন্যায়রত্ন। কোন কবির মনসামঙ্গলে হাসান হোসেন পালাটি বৃহৎ এবং সুচিত্রিত? কেতকাদাস ক্ষেমানন্দের। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। এখানে দেখতেই পেলেন আপনারা যারা ভিডিওটি পুরো দেখেছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখলেন যে এখানে বিভিন্নভাবে আলোচনা করা হয়েছে। প্রথমে বিস্তৃত আলোচনা, তারপর এমসিকিউ, তারপরে এসিকিউ বা প্রশ্নোত্তর, যাতে আপনাদের বিষয়গুলো একেবারে নখদর্পণে থেকে যায় এবং আপনাদের যেন আর পুনরায় পড়তে না লাগে, একেবারে যেন চোখের মধ্যে গেঁথে থাকে তার জন্য। তো যাই হোক, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।